যাবজ্জীবন কারাদণ্ড দিল আসানসোল কোর্ট। খুনের দায় দোষীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আসানসোলের ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্ট।
घटना कब हुआ था?
घटना हुआ तो 2022 में हुआ, जनवरी 18 तारीख को, दिन मंगल को।
आपके सामने हुआ?
जी, मेरे सामने हुआ।
মায়ের সামনেই 2022 সালের 18ই জানুয়ারি হীরাপুর থানার রহমতনগরে ফজলে ইমাম নামে একজনকে খুন করা হয়েছিল। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ মোহাম্মদ আলী ওরফে সোনুকে গ্রেপ্তার করেছিল।
अच्छा महसूस हो रहा है, और जो चाह रहे थे हुआ, फैसला सही हुआ।
थोड़ा जोर से बोलिए।
मतलब फैसला सही हुआ, जो हम लोग चाह रहे थे वो हुआ। हम लोग तो मतलब फांसी के तक में थे, लेकिन देखिए फिर भी कोशिश में है अभी।
এই ঘটনার সাক্ষ্য হিসাবে আদালতে 22 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। বৃহস্পতিবার অভিযুক্ত মোহাম্মদ আলী ওরফে সোনুকে আদালতে দোষী সাব্যস্ত করা হয়েছিল। যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক।
সঞ্জিত আম্বাস্তা সাহেব 22 জন সাক্ষী শুনে তারপর তাকে গত 22 জন সাক্ষী শুনে গতকাল তাকে কনভিক্টেড করেছেন 302-এ। আজকে ওনাকে সাজা ঘোষণা করা হলো 302 এবং 324-এ সাজা ঘোষণা করে এবং তাকে যাবজ্জীবন এবং 1 বছর জেল দিয়েছেন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।